২০২৫ আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে দুই দলের মধ্যে কোন দল সবথেকে বেশি শক্তিশালী সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 2025 আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে হ্যাঁ মানে কোন দল শক্তিশালী সেটাই বিস্তারিত আলোচনা করছি। প্রথমে বলি মুম্বাই ইন্ডিয়ান্সের কথা। মুম্বাই ইন্ডিয়ান্সের যেসব প্লেয়ার রয়েছে, যেমন সূর্যকুমার যাদব বর্তমানে একেবারে ফর্মে নেই। যখন থেকে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব হয়েছে টি-20তে ভারত জিতে আসছে ঠিকই, কিন্তু সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সির চাপে নিজের খেলাই ভুলে গেছে। যে খেলাটা সে দেখাতে পারতো তার সিকিভাগও দেখাতে পারছে না, যার কারণে হয়ে গেছে প্রবলেম। সেই জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য চিন্তার বিষয়, এই সূর্যকুমার যাদব একেবারে ফর্মে নেই, তাই রোহিত শর্মাও ফর্মে নেই, সূর্যকুমার যাদবও কিন্তু ফর্মে নেই, এটাই হয়ে গেছে সমস্যা। হার্দিক পান্ডিয়া কিন্তু বর্তমানে ফর্মেও রয়েছে, ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে কিন্তু ভালো ব্যাটিং করেছে হার্ড হিটিং পান্ডিয়া। আর এইদিকে যে হার্ড হিটিং পান্ডিয়া আর ওইদিকে তিলক বর্মা, এই দুখানা প্লেয়ার খুব ভালো ফর্মে রয়েছে, ঠিক আছে। আর রায়ান লেকলেকটানও মোটামুটি ভালো ফর্মে ছিল, সাউথ আফ্রিকা টি-20 লিগে সেখানেও মোটামুটি খেলেছিল কয়েকটা, ওখানে এমআইয়ের দলের হয়ে খেলেছিল সম্ভবত, ঠিক আছে। আর জসপ্রীত বুমরা চোটের জন্য আদৌ খেলতে পারে নাকি ঠিক নেই, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অনিশ্চিত। এবার জসপ্রীত বুমরার কথা বাদই দিলাম। ট্রেন্ট বোল্ট বর্তমানে কোনো খেলার মধ্যে নেই, হয়তো কোয়ালিটি বোলার তো হয়তো আইপিএলে যে ভালো খেলে দিল, ট্রেন্ট বোল্ট হয়তো ভালো খেলে দিল। দীপক চাহারও কোনো খেলার মধ্যে নেই, দীপক চাহার কেমন করে এটা দেখতে হবে। তার হয়তো যদি সে পুরোপুরি ফিট না থাকে তাহলে সে ভালো করতে পারবে না, জোফরা আর্চারের মতো। যদি পুরোপুরি ফিট থাকে তাহলে কিন্তু দীপক চাহার কতটা ভয়ানক হতে পারে, সুইং কিং সেটা আমরা সকলেই জানি। আল্লাহ গজনফির কিছুদিন আগেই ভালো বল করেছিল, বর্তমানে এখন কোনো খেলছে না, কিন্তু আল্লাহ গজনফিরকে যদি খেলানো যায় ভালো করবে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। রিস টুপলে চোটের জন্য ছিটকে গেছে, চোটের জন্য আদৌ খেলতে পারে নাকি ঠিক নেই রিস টুপলে। লিজার্ড উইলিয়াম চোটের জন্য ছিটকে গেছে। তারপরে কান শর্মা বর্তমানে খেলার মধ্যেই নেই, কান শর্মা কী করে ভালো খেলবে আইপিএলে একবারে, ঠিক আছে। আর নামান ধীরও কোনো খেলার মধ্যে নেই, জানি না কেমন না কেমন খেলবে। Will জ্যাক্সও সেইভাবে ফর্মে নেই, উইল জ্যাক্সকে কিনেছে কিন্তু Will Jacks একেবারে ফর্মে নেই। সেই জন্য অনেক প্লেয়ারই কিন্তু বেশিরভাগ প্লেয়ারই ফর্মে নেই, সেই জন্য এই নিয়ে কী করে ভালো খেলবে মুম্বাই ইন্ডিয়ান্স এটা বোঝা মুশকিল। মুম্বাই ইন্ডিয়ান্সের অনেক প্লেয়ারই একেবারে অফ ফর্মে চলে গেছে। টিম ডেভিডকে মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দিয়েছে, আরসিবির হয়ে খেলবে টিম ডেভিড, কিন্তু মানে বেশিরভাগ সব যেসব প্লেয়াররা অনেকে এখন ফর্মে নেই, অনেকেই যেমন ফর্মে নেই। এবার এই ফর্মে নেই বাইরে যেসব প্লেয়ার, যে রবিন মিঞ্জ, বেভন জেকবস, কৃষ্ণান শ্রীজিৎ, এদের তো আর খেলানো হবে না, খেলানো হবে এই যে জসপ্রীত বুমরা, বোল্ট। তবে জসপ্রীত বুমরা না থাকে সেটা একটা বড় ধাক্কা। দীপক চাহার আর ট্রেন্ট বোল্ট দুজনেই কিন্তু পাওয়ার প্লেতে ভালো বোলিং করে, ডেথ ওভারে কিন্তু পারে না। সেক্ষেত্রে ডেথ ওভারে বুমরা না থাকলে কিছুটা হলেও মুশকিলে পড়বে মুম্বাই ইন্ডিয়ান্স। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের স্পিন অ্যাটাকের থেকে কলকাতা নাইট রাইডার্সের স্পিন অ্যাটাক ভালো। সুনীল নারিন ফর্মে না থাকলেও সুনীল নারিন যে কোনো মুহূর্তে ভালো বোলিং করে দিতে পারে। সুনীল নারিন ওইদিকে আবার রয়েছে, সুনীল নারিন বাদে সুনীল নারিন বাদে কিন্তু রয়েছে বরুণ চক্রবর্তী, যে যে কোনো মুহূর্তে কিন্তু ভালো বল করতে পারে, সেই বরুণ চক্রবর্তী রয়েছে, সেই জন্য কিন্তু ওই সব দিক দিয়ে কিন্তু ভালো রয়েছে, এটা কিন্তু বলেই দিচ্ছি, মানে খুবই কিন্তু ভালো রয়েছে, ঠিক আছে। তো এখন দেখতে হবে যে কি হয়, কীভাবে কী পারফরমেন্স করে, এটা তো বলা যায় না। যদি ভালো পারফরমেন্স করে তো সেটা ভালো বিষয়। আর মিচেল স্যান্টনারের কথা আসে, মিচেল স্যান্টনার যদি এখন ফর্মে নাও থাকে, যে কোনো মুহূর্তে ফর্মে চলে আসবে। তার কারণ মিচেল স্যান্টনার একটা ভালো অলরাউন্ডার, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো করবে, সুযোগও পাবে, ঠিক আছে। এবার এখনও আইপিএলে দেরি আছে, তো যেসব প্লেয়ার চোট পেয়ে গেছে তার পরিবর্তে অন্য সব প্লেয়ারদের কিন্তু নিতে চাইবে। এখন বর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে সবাই চিন্তাভাবনা করছে, এখন কেউ আইপিএল নিয়ে চিন্তাভাবনা করছে না। এই আইপিএল নিয়ে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির পর চিন্তাভাবনা করবে, তখন ট্রেড উইন্ডো খুলে যাবে, তখন আবার একটা প্লেয়ার এক দল থেকে এক দলে যাবে। তবে একটা দিকে ঠিক যে হার্দিক পান্ডিয়া অধিনায়ক থাকছে মুম্বাই ইন্ডিয়ান্সের, ঠিক হয়ে গেছে সেইটা, কিন্তু কলকাতার অধিনায়ক কে হবে এটাই বোঝা যাচ্ছে না। কলকাতার অধিনায়ক আদৌ কে হবে এইটা বোঝা মুশকিল, মানে বোঝাই যাচ্ছে না যে কে হতে পারে, কী যে হবে এটা বলা যাচ্ছে না, একেবারেই বলা সম্ভব হচ্ছে না, যার কারণে মূল সমস্যাটা হয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সের, এটাই মূল সমস্যা। ক্যাপ্টেন কে হবে, রিঙ্কু সিং হবে নাকি ভেঙ্কটেশ্বর হবে নাকি রাহানে হবে নাকি সুনীল নারিন হবে? না, নারিনকে করতে পারবে না। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে জঘন্যতম ক্যাপ্টেন্সি করেছে সুনীল নারায়ণ, সেই জন্য সুনীল নারিনকে করতে পারবে না। রিঙ্কু সিংয়ের সেরকম একটা অভিজ্ঞতা নেই, অল্প অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে। রিঙ্কু সিং বর্তমানে ফর্মেও নেই, এবার একটা খারাপ মানে ফর্মে থাকা, অফ ফর্মে থাকা প্লেয়ারকে কী করে ক্যাপ্টেন করবে, সেটা করতে পারবে না। এখন একমাত্র অপশানে রয়েছে আজিঙ্ক্য রাহানে, আজিঙ্ক্য রাহানে করতে পারে, আজিঙ্ক্য রাহানেকে। আর এই যে ডিজে ব্রাভো যা আবুধাবি নাইট রাইডার্সের হয়ে যা বাজে করেছে, জানি না আইপিএলে কী করে ভালো ডিসিশান নেবে। ওই গৌতম গম্ভীরের সময় যেরকম হয়েছিল ওরকম হবেও না, বাজে খেলবে 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স, এবং স্পিনারের দিক থেকে শক্তিশালী থাকলেও হয়তো ভালো করতে পারলো না। ফাস্ট বোলিংয়ের দিক থেকে কিন্তু কলকাতার থেকে অনেকটাই শক্তিশালী কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। এটা জসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্ট, দীপক চাহার, আল্লাহ গাজানফার, অসাধারণ কিন্তু বোলিং অ্যাটাকটা। ব্যাটিং অ্যাটাকে, ব্যাটিংয়েও কিন্তু দামি দামি প্লেয়াররা রয়েছে, ভালো ভালো প্লেয়াররা রয়েছে, সেই জন্য ব্যাটিং অ্যাটাকেও কিন্তু, ব্যাটিংটাও কিন্তু শক্তিশালী মুম্বাইয়ের। কিন্তু টোটাল যদি দলের দিক থেকে দেখতে হয়, সেইখানে কিন্তু আবার ব্যাকআপ ট্যাকআপের দিক থেকে দেখতে গেলে কিন্তু কলকাতা সেরা, ঠিক আছে। এক এক দিক থেকে এক একটা দল সেরা, এগুলোই হলো ব্যাপার। তো তোমরা কোন দলকে সাপোর্ট করো, মুম্বাই ইন্ডিয়ান্সকে সাপোর্ট করো নাকি কলকাতা নাইট রাইডার্সকে সাপোর্ট করো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। একটা দল আইপিএলে 5বার কাপ জিতেছে, একটা দল জিতেছে 3বার কাপ, ঠিক আছে। দুটো কম জিতেছে কলকাতা নাইট রাইডার্স, আর একটা জিতে যেত যদি 21-এ জিততে পারতো, কিন্তু 21-এ তো জিততে পারলো না, ফাইনালে হেরে গেল। মানে পুরো হেরে যাবে যে ভাবা যাচ্ছিলো না যে হেরে যাবে। একসময় 92 রানে 0 উইকেট ছিল, সেখান থেকে কলকাতা নাইট রাইডার্স হেরে গেছে অনেকটা। 2016 সালে যেরকম আরসিবির 110 রানে 1 উইকেট পড়ে, 206 রান চেস করতে পারে না, সেরকম অবস্থা।
হয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্সের লাক খুব ভালো, রোহিত শর্মার লাক ওরকম সব থেকে ভালো দরকার ছিল কি হার্দিক পান্ডিয়া কে টি20তেও ক্যাপ্টেন্সি দিতে পারতো। এবার ওই যে অহংকার হয়ে যায় তো, হার্দিক পান্ডিয়াই পরবর্তী অধিনায়ক হলে পারফেক্ট হতো। কেন হার্দিক পান্ডিয়ার মধ্যে ক্যাপ্টেন্সি করার ভালো গুণ রয়েছে, কিন্তু হার্দিক পান্ডিয়া যখন ক্যাপ্টেন হয় তখন যেন ভাব বেড়ে যায়, ওই জন্যই তাকে করা হয়নি, করতে রাজি হয়নি। আর মুম্বাই ইন্ডিয়ান্স করবে কী করে, রোহিত শর্মা এখানে যা চাইবে কিছুটা হলেও তাই হবে। এবং মানে আর তাও মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে যেখানে সরিয়ে দেওয়া হয়েছিল, কিছুটা রোহিত শর্মার সিদ্ধান্ত আছে, আর বেশিরভাগ টিম ম্যানেজমেন্ট বেশি নাক গলায় মুম্বাইয়ের, ওই জন্য সমস্যা। নাহলে তো সূর্যকে অধিনায়ক করতে পারতো। সূর্য কিন্তু অনেকটাই বেটার, তবে আইপিএলে কে বলতে পারে ফর্মে চলেও আসবে, হয়তো মোটামুটি খেললো, খুব ভালো খেলতে পারলো না। তবে তিলক বর্মা খেলবে, তিলক বর্মা ফর্মে রয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে টি20 সিরিজগুলোতে ভালো করেছে, দুখানা সেঞ্চুরি করেছে, বাংলাদেশের বিপক্ষে ভালো খেলেছে। আবার এই যে ইংল্যান্ডের বিপক্ষে হলো সেখানে একটা ম্যাচে ভালো খেলেছিল, বাকি ম্যাচগুলোতে খেলতে পারেনি। প্রতিটা ম্যাচে যে খেলতে পারবে এমন কোনো ব্যাপার নেই, একটা দুটো ম্যাচে খারাপ যেতেই পারে, সেটা একটা আলাদা বিষয়। তবে রায়ান রিকেলটন কিন্তু ভালো মারকুটে ব্যাটসম্যান, রোহিত শর্মার সাথে হয়তো ওপেন করতে পারে রায়ান রিকেলটনই। রবিন মিঞ্জ আগেরবার মনে হয় না, তার আগেরবার গুজরাটে ছিল, আগের বারই বোধ হয়, তারপর তাকে ছেড়ে দিয়েছিল, খেলেনি, 3.5 কোটি টাকা পেয়েছিল, এবার তো আবার কম পেয়েছিল, তারপরের বার কম পেয়েছিল রবিন মিঞ্জ। এইসব প্লেয়ার সুযোগ পাবে না, বেভন জ্যাকবস এরা সুযোগ পাবে না। কান শর্মাকে যত আল্লাহ গাজানফিরকে খেলালে ওকে খেলানো হবে না, আর একে খেলালে ওকে খেলানো হবে না, দুজনের মধ্যে যে কোনো একজনকে খেলাতে হবে। অনেকটাই নির্ভর করবে জসপ্রীত বুমরা খেলবে নাকি, জসপ্রীত খেললে তাহলে আল্লাহ গাজানফির খেলবে। আর তো রিস্ক টু প্লে, এত চোট প্রবণ প্লেয়ার, চোট প্রচুর পেয়ে যায়, প্রচুর চোট পেয়ে যায়। এই যে যেমন অস্ট্রেলিয়ার প্লেয়াররা এখন প্রচুর চোট পাচ্ছে, এরকম মানে এত চোট পেতে থাকলে তো প্রবলেম না, প্রচুর চোট পেয়ে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। তো দেখা যাক এখন কি হয়, কোন দল জেতে দুই দলের মধ্যে।